চকচকে গাড়ি, মনের সাথে কথা বলবে।
একদম লাল পরি দাদা, একদম মনের সাথে কথা বলবে দাদা।
দারুন দারুন গাড়ি, দারুন গাড়ি, সাত দিনের গাড়ি।
দুর্দান্ত গাড়ি, কত দেবো জানো? সাত দিনের গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা দাও।
কি বলছো দাদা?
ক টাকা ডিসকাউন্ট হচ্ছে? এক লাখ সরি কুড়ি হাজার টাকা করে দাও, কুড়ি হাজার টাকা করে দাও
বাস কুড়ি, মানে আজকে যেহেতু ডিসকাউন্ট হচ্ছে, কোনো গাড়িতে দশ হাজার, কোনো গাড়িতে ছ হাজার।
দাদা। দামটা এই জন্য করে অফারটা পাচ্ছে, দামের অফারটা, কারণ যেহেতু কোনো অফার দিচ্ছি না।
আচ্ছা, ফ্ল্যাট, ওকে।
মালে ইন্ডিয়া যত শোরুম আছে কেউ দিতে পারেনি।
আচ্ছা, ষোলোর গাড়ি কত করছো?
ষোলো গাড়ি চল্লিশ হাজার টাকা দাম ছিল, ষোলো আঠাশ হাজার টাকা করে দাও, আঠাশ হাজার টাকা দাম করে দাও, মাত্র আঠাশ হাজার টাকা দাদা।
কত? আট হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায় ধামাকা অফার।
কত জানো?
কত?
এটা নিলে ষাট, এটা নিলে ষাট।
আচ্ছা, বয়স কি আছে?
বাইশ দাদা, দু মাসের গাড়ি, দু মাসের গাড়ি, ভাবতে পারছো?
দু মাসের গাড়ি। কি বলছো দাদা, দু মাসের গাড়ি, দারুণ গাড়ি তো।
দু মাসের গাড়ি দাদা, দারুণ গাড়ি দাদা।
দুর্গা পুজোর পরে আরো একবার চলে এসেছি আমি আপনাদেরই রিকমেন্ডে AS automobile Joynagar নতুন হাটে। আজকের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি দেখাবো, যেখানে মাত্র সাত দিনের পুরনো গাড়ি, একশো কিলোমিটার চালানো গাড়ি। এছাড়াও বাকি ডিলারের থেকে অনেক দাম কমে পাবেন। আজকের আপডেট কালেকশন কেমন একটু কাছে এসো। আর টি আর পাবেন, পাবেন Royal Enfield, পাবেন N one sixty top model, dual channel, dual A B S, upside down সাসপেন্সারের সঙ্গে রয়েছে গ্ল্যামার, রয়েছে এসপি ওয়ান টু থ্রি, আর এখানে রয়েছে সিবি শাইন। আজকে স্টার্টিং প্রাইস রাখবো just only for eighteen thousand, মাত্র আঠারো হাজার টাকা দিয়ে স্টার্টিং প্রাইস রয়েছে। আজকে মাইলেজ গাড়ি পাবেন, আজকে আজকে পাবেন স্টাইলিশ গাড়ি, দামের উপরে ফ্ল্যাট চার হাজার পাঁচ হাজার করে ডিসকাউন্ট। ভিতরে প্রচুর প্রচুর গাড়ি রয়েছে, আর আজকে দামে খেলা হবে। তো চলুন প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, কোথায় আসতে হবে, গাড়ি কিনলে কি কি গিফট রয়েছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। তো চলুন আমাদের এএস অটোমোবাইলের ওনার দাদার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফরম্যাটে এই গাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। এএস অটোমোবাইলের ওনার দাদা কেমন আছে বলো দেখি।
দাদা আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভীষণ ভালো আছি, আর অনেকদিন পরে এলাম।
আর সময় নষ্ট করবো না দাদা, সময় আর নষ্ট করবো না, কারণ জুম্মার দিন আছে, ঠিক আছে?
আচ্ছা, একদম
জুম্মার দিনে ভিডিও করছি, মাত্র এক ঘন্টা হাতে সময় আছে নামাজ পড়া, ঠিক আছে?
তার ভিতরে ভিডিও, তার ভিতরে
তার ভিতরে ভিডিও শেষ, তারপরে সবকিছু অফারও শেষ একদম।
ওকে। আজ দামে ডিসকাউন্ট হবে তো?
দামে অবশ্যই ডিসকাউন্ট হবে, কোনো অফারে ডিসকাউন্ট হবে না, আমাদের দামের ডিসকাউন্ট হবে, দামের ডিসকাউন্ট হবে।
দামে ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, একটু অ্যাড্রেস ছোট্ট করে মেনশন করে দাও দাদা।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা বা কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে দাদা, জয়নগর মহা বিখ্যাত, সেই শীতকাল পড়ছে দাদা, সেই শীতকাল পড়ছে, আর মহাও খাওয়াবো বন্ধুদের, এক থেকে দু লিটার করে মহা দেবো দাদা, এক থেকে দু লিটার করে।
হ্যাঁ, শিয়ালদা। হুম, ওকে, যে জয়নগরের মহা বিখ্যাত একদম। আরে দাদা দারুন, আরে বাবা, ওকে। এছাড়া মোটামুটি বলো অ্যাড্রেস বলো।
তাহলে সময় সময় আর নষ্ট করবো না দাদা, সরাসরি শুরু করে দাও, একদম শুরু করে দাও দাদা।
হ্যাঁ, হুম, গাড়ি শুরু করে দেবো তো কোথা থেকে করবো?
চলো Apache আটকে হাতে শুরু করে দাও, নাকি বাইরে থেকে শুরু করবে?
চলো আরটিআর থেকেই হোক, জনপ্রিয় না চলো আজকে আজকে আজ একটু ঘুরিয়ে হোক, আজ একটু ঘুরিয়ে হোক।
বাইরে থেকে শুরু করে ভিতরে আসি, ভিতর থেকে শুরু করে বাইরে আসি। আচ্ছা ঘুরিয়ে হোক চলো। হ্যাঁ,
প্রথম দেখবো Passion Pro, Passion Pro সতেরোর মডেল, দু হাজার সতেরোর প্যাশন।
Passion Pro দু হাজার সতেরো মডেল, সতেরো মডেল দু হাজার। হ্যাঁ দাদা, মাইলেজ তো মিনিমাম ষাট প্লাস দেবে, সিক্সটি প্লাস মাইলেজ দেবে দাদা, সিক্সটি plus.
দাদা মাইলেজ কি দেবে? সিক্সটি প্লাস এর উপরে মাইলেজ পাবেন কিন্তু আপনারা। ওকে, Sixty plus mileage.
হ্যাঁ, আজকের একটা করে দাম বলবো আর একটা করে দাম শুধু কমাবো, একদম পুরো চমকে দেবো দাদা, পুরো চমকে দেবো।
বলো ডিটেলস বলো। হ্যাঁ দাদা দাম তো বলে চমকে যাবে, এরকম চমকে দেওয়ার মতো দাম দিতে হবে। আচ্ছা,
এক থেকে দু হাজার টাকা করে লাভে গাড়ি ছেড়ে দেবো,
এক থেকে দু হাজার টাকা লাভে গাড়ি বিক্রি। ওকে, সীমিত লাভ।
কোনো গল্প শুনবো না দাদা, একদম একদম। এর দাম রেখেছি পঁয়ত্রিশ হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাদা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
আচ্ছা বলো, তাও দিতে হচ্ছে না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ, সত্তর মাইলেজ।
চলো দিয়ে দাও
চলো মাত্র তিরিশ হাজার টাকায় প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন। আসতে হবে কোথায় তাহলে?
মাত্র তিরিশ।
অবশ্যই করে
এস অটোমোবাইল, যে যেন মহাবিখ্যাত পিএনতের মতো, একদম।
একদমই তাই। চলো Next C B Shine, S P Shine.
S P Shine কানালা, খুব সুন্দর গাড়ি দাদা, একদম লাল পরি দাদা, একদম মনের সাথে কথা বলবে দাদা, দুর্দান্ত গাড়ি দাদা একদম।
দাদা দাদা একদম ঝাঁ চকচকে গাড়ি, মনের সাথে কথা বলবে। দারুণ দারুণ গাড়ি, দারুণ গাড়ি, দুর্দান্ত গাড়ি সেটাকে বলা হয়। হ্যাঁ বলো, কত সালের গাড়ি?
এ দু হাজার আঠারো সালের গাড়ি দাদা।
আঠেরো সালের গাড়ি,
হ্যাঁ, দাম রেখেছিলাম তো পঞ্চাশ হাজার টাকা, আজ সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
তা দিতে হবে না পঁয়তাল্লিশ। চলো আঠেরো গাড়ি পঁয়তাল্লিশ,
আঠারো গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, এত সুন্দর গাড়ি, চলো দুর্দান্ত গাড়ি একদম।
দুর্দান্ত একটা গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আর একটা আঠারো Pulsar one twenty one fifty আছে দাদা, হ্যাঁ ওয়ান ফিফটি আছে।
ওকে নেক্সট ওয়ান ফিফটি, আচ্ছা টু ওয়ান দেড়শো, দু হাজার আঠেরো বিএস ফোর,
হ্যাঁ, আঠারো বিএস ফোর মাত্র কত দেবো জানো?
কত?
দাম রেখেছিলাম ছেচল্লিশ হাজার টাকা, সরাসরি বন্ধুদের করে দেবো চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা দাদা, ভাবতে পারছো?
আচ্ছা চৌত্রিশ। কি বলছো দাদা, মাত্র চৌত্রিশ, মাত্র চৌত্রিশ হাজার টাকায়, সামনে দিওয়ালি অফার, মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ দাদা, মাত্র চৌত্রিশ হাজার টাকা দাদা, মাত্র চৌত্রিশ হাজার, একদম দিয়ালির অফার দাদা।
আচ্ছা নেক্সট মাহিন্দ্রা
ছাব্বিশ হাজার টাকা দাম রেখেছিলাম দাদা, দু হাজার চোদ্দোর গাড়ি, সরাসরি কুড়ি হাজার টাকা করে দাও, কুড়ি হাজার টাকা করে দাও
ছাব্বিশ কুড়ি, মানে আজকের যেহেতু ডিসকাউন্ট হচ্ছে, কোনো গাড়িতে দশ হাজার, কোনো গাড়িতে ছ হাজার।
দাদা। দামটা এই জন্য করে অফারটা পাচ্ছে, দামের অফারটা, কারণ যেহেতু কোনো অফার দিচ্ছি না, দাম হ্যাঁ ডিসকাউন্টটা অফারে দিচ্ছি, শুধু দামের ওই ডিসকাউন্ট দিচ্ছি আমি
আচ্ছা ফ্ল্যাট ডিসকাউন্ট, ওকে, তাহলে এটা পেয়ে যাবো টোয়েন্টি থাউজেন্ড।
একদম একদম।
ছাব্বিশের গাড়ি মাত্র কুড়ি হাজার টাকায়, মাত্র কুড়ি হাজার টাকায়।
ছাব্বিশ, চলো চলো কুড়ি হাজার টাকা করে দেবো দাদা।
চলো এবার দেখবো আমরা Apache আর টি আর দেখবো, Apache R T R one sixty দাদা,
শুধু ভিডিওটা দেখতে থাকো। ষোলো গাড়ি দাদা সে কেউ দিতে পারেনি জগতে, জগতে যত শোরুম আছে, জগতে মালে অল ইন্ডিয়া যত শোরুম আছে কেউ দিতে পারেনি ষোলো গাড়ি।
ষোলোর গাড়ি। ওকে ওকে, আচ্ছা ষোলোর গাড়ি কত করছো? কত?
চল্লিশ হাজার টাকা দাম ছিল, ষোলো আঠাশ হাজার টাকা করে দাও, আঠাশ হাজার টাকা দাম করে দাও, মাত্র আঠাশ হাজার টাকা দাদা, মাত্র ধামাকা আঠাশ হাজার টাকা ধামাকা অফার থাকবে।
আট হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায় ধামাকা অফার। এক্ষুনি স্ক্রিনে নাম্বার ফোন করো, মাত্র আঠাশ হাজার টাকায় গাড়িটা দেখো।
ফোন করবে কি দাদা, অনলাইন বুকিং করে দিই, একটা গাড়ি দুজনের দেওয়া সম্ভব নয়, অসম্ভব ব্যাপার।
আচ্ছা মাত্র আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার স্প্লেন্ডার দাদা,
চলো সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার দারুণ গাড়ি, সুপার স্প্লেন্ডার। বয়স কি আছে দাদা?
এটা দু হাজার একুশে গাড়ি।
দু হাজার একুশের গাড়ি।
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম চলছে, সাতান্ন দাম চলছে সমস্ত শোরুমে।
ওকে আচ্ছা ওকে
আমার সরাসরি দেবে বন্ধুরা আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, কন্ডিশন দেখে নিন।
যদি আরো বেশি দামটা মনে হয় আরো মানে এক হাজার টাকা কম, সাতচল্লিশ করে,
হ্যাঁ অনলাইন বুক করতে হবে।
চলো অনলাইন বুকিং করে ছেচল্লিশ করে দেবো, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
চলো অনলাইন বুক করবে ছেচল্লিশ হাজার টাকায়।
চলো ছেচল্লিশ হাজার টাকা, কথা বলে দাম কমিয়ে দেবো।
বলছি দাদা, যত কথা বলছি তত দাম কমছে। ওকে, সিবি শাইন
হ্যাঁ, সিবি শাইন হিট মডেল দু হাজার একুশের গাড়ি, খুব সুন্দর গাড়ি দাদা, একদম হিট গাড়ি।
দু হাজার একুশ সিবি শাইন, ওকে, সুন্দর মানে সুন্দর গাড়ি। ওকে,
তো এটা তো দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, এটা করে দাও আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়, এটা আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকায় কানি।
দাও করে দাও, দাও করে দাও আটচল্লিশ হাজার টাকা।
আজকে তো দামে খেলা হচ্ছে দাদা, মাত্র আটচল্লিশ হাজার টাকা গাড়ি দেখে নিন।
আমি তো বলছি দাদা দামে খেলা হবে দাদা, কোনো অফার দিচ্ছি না তো দামে তো অবশ্যই খেলা হবে, নাহলে বন্ধুরা তো মনে করে দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা কমাচ্ছে, কিন্তু না, একদম নিজ দাম রেখে তার উপরে ডিসকাউন্ট হচ্ছে এটা আটচল্লিশ হাজার টাকা।
সেটাই একদম আটচল্লিশ। আচ্ছা ডিসকভার, হুম হুম চলো তিরিশ হাজার।
ডিসকভার দাম রেখেছি না পঁয়ত্রিশ হাজার টাকা, সরাসরি করে দেবো তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দাম, আরে দামে খেলা, তিরিশ হাজার টাকায় গাড়িটা দেখে নিন।
তুমি তো এতদিন ভিডিও বানিয়েছো, এতদিন তো আমাকে ভিডিও বানিয়েছো, এরকম অফার দিয়েছি কোনোদিন?
না এত কম হয়নি দাদা, আজকের অনেক কম হচ্ছে।
কোনোদিন হয়নি তো, আজকাল অবশ্যই হবে।
কি নেক্সট কালেকশন কি দেখতে চলেছি আমরা?
দাদা টু টোয়েন্টি দেখিয়ে দাও দাদা।
Pulsar two twenty, road king, road king Pulsar two twenty.
হ্যাঁ two twenty boat কিন দাদা,
যারা ভাবছেন কম বাজেটে কিনবেন,
দাম রেখেছি না চল্লিশ হাজার টাকা দাদা, সরাসরি বন্ধুদের সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দে, তেত্রিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা মাত্র তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি একবার দেখে নি, দুর্ধর্ষ একটা কালারের সঙ্গে রয়েছে, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
একদম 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 কন্ডিশন।
ওকে চলো নেক্সট ডিসকভার।
ডিসকভার
আচ্ছা দামে খেলা হবে বলেছিলাম, দামেই হচ্ছে আজকে খেলা।
ডিসকভার একশো পঁচিশ সিসি গাড়ি দাদা, সরাসরি করে দেবো কত জানো?
একশো পঁচিশ গাড়ি কত হয়?
পঁয়ত্রিশ হাজার টাকা দাম রেখেছিলাম, সরাসরি করে দেবো আড়াই হাজার টাকা।
Twenty eight thousand.
একদম একদম
চলো পঁয়ত্রিশ হাজার টাকা দামের গাড়ি just only for twenty eight thousand Bajaj Discover.
একদম একশো পঁচিশ সিসি গাড়ি
এটা কিন্তু একশো পঁচিশ সিসি গাড়ি রয়েছে আপনার। আর নেক্সট দেখবো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা বলো Pulsar ওয়ান টোয়েন্টি বয়স কি আছে?
সরাসরি কত করে দেবো জানো দাদা? হ্যাঁ দাদা পনেরো ষোলো গাড়ি আছে, দাম রেখেছিলাম তোর আটত্রিশ হাজার টাকা, সরাসরি এটা করে দেবো তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ। চলো আট হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একদম
দু হাজার ষোলো Pulsar ওয়ান ফিফটি সিসির গাড়ি রয়েছে, একদম টিপটপ কন্ডিশনের গাড়ি।
একদম টিপটপ গাড়ি আছে,
দাম রাখা হয়েছে জাস্ট অনলি বা thirty thousand, just only for thirty thousand.
একদম একদম।
Okay S P Shine দেখছি পরপর দুটো, বলো
এসপি শাইন তো দাদা সত্তর হাজার টাকা দাম ছিল, আজকে সরাসরি করে দেবো কত জানো?
সত্তর করে দাম ছিল, কত কত?
এটা নিলে ষাট, এটা নিলে ষাট, বাইশে বাইশে হ্যাঁ ষাট হাজার ষাট হাজার।
আচ্ছা বয়স কি আছে? বাইশের গাড়ি, বাইশের গাড়ি ষাট হাজার, ষাট হাজার দেখে নি, মাত্র ষাট হাজার টাকায়।
চলো একটা টাকা ডিসকাউন্ট করলে হবে না দাদা, মাত্র ষাট হাজার টাকা। ভালো করে দেখিয়ে দাও চারদিকে ঘুরিয়ে, যেটা নেবে ষাট হাজার।
একটা আছে ডিসওয়ালা, একটা হচ্ছে এমনি ড্যাম ব্রেক, ষাট হাজার টাকায় বাইশের গাড়ি।
হ্যাঁ একদম, যার যেটা পছন্দ হয় নিয়ে যাক দাদা।
একদমই তাই, বাইশের গাড়ি দুর্দান্ত দামের সঙ্গে রয়েছে, দুর্দান্ত দাম।
চলো আর এসপি শাইন দেখে তো লাল কালার, খুব সুন্দর গাড়ি।
আর একটা এসপি শাইন লাল কালার,
হ্যাঁ
দারুণ গাড়ি। আর একটা এসপি, বয়স কি দাদা?
এটা দু হাজার কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি,
হ্যাঁ এই দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার টাকা, সরাসরি বন্ধুদের কোথায় সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন করে ষাট আর সাতান্ন, একদম একদম।
তাও দিতে হচ্ছে না ফিফটি সেভেন, মানে এটা পেয়ে যাবো ষাট, এটা পেয়ে যাবো ফিফটি সেভেন। দামে ডিসকাউন্ট মানে কিন্তু এস অটোমোবাইলে এরকম ঝলক আমি আগে কখনো দেখিনি।
দেখো না এবার দেখতে থাকো শুধু, এরপরে আরো দেখতে থাকবে, আর যেটা হওয়ার নাই সেটা হবে কে এস automobile.
এবার দেখতে থাকো। ওকে, এস AS automobile. আচ্ছা, গ্ল্যামার বলো দাদা।
গেলাম আমার দাদা, এটা দাম রেখেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা, এ কত করে দেবো জানো?
ফর্টি ফাইভ থাউজেন্ড।
সাঁইত্রিশ হাজার টাকা।
কি বলছো দাদা?
আঠারো গাড়ি সাঁইত্রিশ হাজার টাকা, ভাবতে পারছো?
আঠেরোর গাড়ি সাঁইত্রিশ হাজার টাকায়।
আঠারো গাড়ি সাঁইত্রিশ হাজার টাকা।
দেখে নিন গ্ল্যামার মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়।
ইঞ্জিনের সাউন্ডটা একদম গুড কন্ডিশন আছে দাদা।
এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, নাহলে কিন্তু গাড়িটা আউট অফ স্টক হয়ে যাবে।
কারা নতুন গাড়ি কিনতে চাইছে? নতুন গাড়ি Pulsar এন ওয়ান সিসি কারা নতুন গাড়ি নিচ্ছে?
নতুন
নতুন শোরুম থেকে নিতে হবে না দাদা, সেকেন্ড হ্যান্ড শোরুমে এসে নতুন গাড়ি নিয়ে চলে যাও।
নতুন শোরুম অথচ দাম সেকেন্ড হ্যান্ডের।
একদম একদম, মাত্র এক সপ্তাহ বয়স।
আচ্ছা, মাত্র সাত দিনের গাড়ি।
সাত দিনের গাড়ি কত দেবো জানো? সাত দিনের গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা দাও।
কি বলছো দাদা?
ক টাকা ডিসকাউন্ট হচ্ছে? এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা ক্যাশে দাম, ছাপ্পান্ন হাজার টাকা।
নতুন এক লক্ষ ছাপ্পান্ন দাম, সে জায়গায় চল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আমি তো বলছি ক টাকা ডিসকাউন্ট দেখো, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, পুরো পাক্কা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত দিনের গাড়ি।
চল্লিশ হাজার টাকায় সাত দিনের গাড়ি, সাত দিনের গাড়ি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট এস অটোমোবাইলের তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
একদম একদম
মাত্র একশো কিলোমিটার চলা গাড়ি, গাড়ির দাম just only for one lakh fifteen thousand, এক লক্ষ পনেরো হাজার টাকায় দেখে নিন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
যারা নতুন গাড়ি নেবেন বলছেন
আর ওয়ান টেবিলে আসলে মিনিমাম এক থেকে দু হাজার টাকা আরো কম করে দেবো। চলো আরো ডিসকাউন্ট করে দেবো।
ফ্ল্যাট ডিসকাউন্ট হয়ে যাবে। অন টেবিল আসুন, ফ্ল্যাট ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, Royal Enfield দাদা দু মাসের গাড়ি, দু মাসের গাড়ি, ভাবতে পারছো?
আচ্ছা, Royal Enfield দাদা, দু মাসের গাড়ি। কি বলছো দাদা, দু মাসের গাড়ি, দারুণ গাড়ি তো, দু মাসের Royal Enfield.
দু মাসের গাড়ি দাদা, দারুণ গাড়ি দাদা। আগে ছিল দু লাখ কুড়ি হাজার টাকা উনিশ হাজার টাকা দাম ছিল, এখন ডিসকাউন্ট করেছে, মানে জিএসটি কমানোর পরে আরো কমিয়ে দিয়েছে, তার জন্য আমিও দামটা কমিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা, কত করে দিচ্ছ বলো?
আমি সরাসরি করে দেবো, কোনো দাম ডিসকাউন্ট হবে না দাদা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার, দু মাসের গাড়ি।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি, দু মাসের গাড়ি, দু মাসের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা Royal Enfield, শুধু অনলাইনে বুক করতে হবে।
চলো শুধু অনলাইনে বুকিং করে দিন দাদা। এর আগে অনেক মানে ভিউয়াররা বলেছিল যে এক লাখ সত্তর টাকা বলেছিল, আমি দিইনি, কিন্তু কিন্তু এখন মানে দাম কমিয়ে দিতে বাধ্য হয়েছি, কি করবো?
আচ্ছা, সে জায়গায় ওকে, তাহলে এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, Apache R T R one sixty আছে, ধর আঠেরো গাড়ি।
আচ্ছা, Apache আর টি আর দেখবো, Apache R T R দাদা মুখে আয়নার সাথে কথা বলবে দাদা, দুর্দান্ত কালারের সঙ্গে রয়েছে আর টি আর ওয়ান সিক্সটি।
একদম দাদা আমার সাথে কথা বলবো। খুব সুন্দর কালার, আর কালারটাও খুব সুন্দর, যেমন দামটাও সুন্দর থাকবে, আর ইঞ্জিনটাও সুন্দর আছে।
ওকে, আচ্ছা, কত দাম করবে?
এটা তো পঞ্চান্ন দাম রেখেছিলাম, এটা বন্ধুদের সরাসরি করে দেবো আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফর্টি এইট থাউজেন্ড।
একদম একদম আটচল্লিশ হাজার টাকা করে দেবো।
চলো আটচল্লিশ হাজার টাকা করে দিলাম, আটচল্লিশ হাজার টাকা করে দিলাম Apache R T R one sixty দু হাজার আঠেরো গাড়ি।
চলো আঠেরো গাড়ি,
আর কি কি স্টকে গাড়ি আছে একটু বলে দাও দাদা।
স্টকে তো আরো গাড়ি আছে, আনতে পারিনি।
হুম,
শর্ট ভিডিও আশা করি সেসব গাড়িগুলো দেখতে পারবো, কারণ টাইম তো হয়ে গেছে, একদম টাইম আর নেই, ওই জন্য করে একটু অপেক্ষা করতে হয় বন্ধুদের দেখার জন্য শুধু।
দেখতে পাবো একদম। ওকে, আচ্ছা, এছাড়া মোটামুটি এক্সচেঞ্জ ডেলিভারি হয়ে যাবে তো?
হ্যাঁ, যেটা বলবে হয়ে যাবে, আসুক বন্ধুরা, কন্ট্যাক্টে নাম্বার দেওয়া তো আছে স্ক্রিনে, কন্ট্যাক্ট করুক, তারপরে হয়ে যাবে।
হুম হুম, ফোন করলে আপনি মোটামুটি গাইড করে নেবে।
হ্যাঁ, একটাই নাম্বার থাকবে, একটা সরি দুটো নাম্বার থাকবে, দুটো সব আমার নাম্বার।
হ্যাঁ, ওকে,
এখানে কোনো ম্যানেজার নেই, কোনো দোকানদার, অন্য কেউ নেই।
যা হবে শুধু তোমার নাম নাম্বার।
হ্যাঁ, আমার দোকান, আমার সব কিছু, আমার নাম্বার থাকবে, আর কারোর নাম্বার থাকবে না।
হুম, ওকে, এছাড়া মোটামুটি তোমায় ফোন করলে তুমি গাইড করে নেবে।
আর একবার মানে বন্ধুদের বলে দিই লোকেশনটা, যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা বা কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে যারা, যে জনগণ মহাবিখ্যাত, সবাই চেনে, কেউ আছে না হলেও আমি চিনিয়ে দেবো, শুধু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে দাদা।
হ্যাঁ, বলে দাও। হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই জয়নগরে মহাবিখ্যাত ওখানে নেমে শুধু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে।
একদমই তাই।
ওখান থেকে অটোতে
যদি কোনো নাম্বারে কন্ট্যাক্ট না পাই, হোয়াটসঅ্যাপে গিয়ে বলবে দাদা আমি ফোনটা করছি, আপনি রিসিভ করুন, ভয়েস করে বলে দেবে, ব্যাস জাস্ট এইটুকু শুধু বলবে, একবার ছাড়া দুবার বলে দেবে, আমি বুঝে নেবো।
হুম ওকে, আচ্ছা, সপ্তাহে কয়দিন খোলা রাখছে দোকান?
সপ্তাহ দাদা শুক্রবার শুধু হাফ বেলা ছুটি থাকে আমার, কারণ ওটা একটু ব্যাপার থাকে তো আলাদা, সেই জন্য করে হাফ বেলা আমার বন্ধ থাকে।
আচ্ছা, হুম, আর বাকি সব দিন খোলা?
সকাল থেকে দুপুর অবধি পাবে, তারপর থেকে বন্ধ থাকবে দুপুরে।
হুম, বন্ধ থাকে।
হ্যাঁ
ওকে, তো চলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন যদি অনলাইনে গাড়ি বুক করতে চান। তো চলুন দাদা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করি।
একদম, হ্যাঁ একদম একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিও।